আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তোমার কথা কে শোনে দেখি? তোমার কথা কেউ নেবে না, হিন্দু নেবে না, মুসলমান নেবে না, খ্রিস্টান নেবে না, পাঞ্জাবিরা নেবে না, কেউ নেবে না। অতএব তুমি বড় বড় কথাবার্তা বলে বিভাজন করছো, বিভাজন করে হিন্দু ভোটটা টানার জন্য ঘুরছো। হিন্দু ভাইরা অত মূর্খ নয়, তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষে একসঙ্গে হিন্দু মুসলমান আমরা বসবাস করি, খাওয়া দাওয়া বসা ওঠা সব চলে। হিন্দু ভাইয়ের দোকানে মুসলমান যে খায়, মুসলমানদের দোকানে হিন্দু ভাইরা খায়। হ্যাঁ, উনি এই কথা বলে কি বোঝাতে চাইছেন? হ্যাঁ, ও কথায় চিড়ে ভিজবে না, এই কথা বলে বিজেপিকে ভোট দেবে না। অতএব বাংলার মানুষ আরো জেনে যাচ্ছে, হিন্দু ভাইরাও জেনে যাচ্ছে যে একটা ভারতবর্ষে বিভাজন করতে চাইছে, বিভাজন করে একটা দাঙ্গা লাগাতে চাইছে, ফেতনা লাগাতে চাইছে, মানুষে মানুষে হিংসা হাসাদ বাড়াতে চাইছে।
10 কিলোমিটার থেকে প্যান্ডেল ও সোবহান আলী না লেখে কেউ যাবেন না অবশ্যই।
অতএব বাগচি সাহেবের কথা কোনো হিন্দু ভাইরা নেবে না, টান মেরে ফেলে দেয়। এই বলে দিচ্ছি, দেখে নেবেন।
ধন্যবাদ।